এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে দেখো তোমাদের জন্য নিয়ে এসেছি কত সুন্দর একটা কম্বো অফার। এই অফারটা কিন্তু সত্যিই অসাধারণ। যারা জানোনি তারা কিন্তু এক্ষুনি ভিডিওটা দেখে অর্ডার করা শুরু করে দাও। অলরেডি কিন্তু অনেকগুলো সেল হয়েও গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার সামনে আছে ভাইরাল পলা, পলার আংটি। আর একটা জিনিস যেটা আমি এখনও দেখাইনি সেটা হচ্ছে নোজপিন। এই সুন্দর এক পিস নোজপিন, একটা পলার আংটি এবং একজোড়া ভাইরাল পলা, তোমরা এই তিনটে কম্বো একসাথে কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র এক হাজার নশো নিরানব্বই টাকায়। মাত্র এক হাজার নশো নিরানব্বই টাকায় কিন্তু এই তিনটে কম্বো তোমরা একসাথে পেয়ে যাচ্ছ। তাই আর একদম দেরি না করে যাদের কাছে ভিডিওটা পৌঁছেছে তৎক্ষণাৎ কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করো আর সাথে সাথে কিন্তু অর্ডার করে দাও। আমি জানি ভিডিওটা যাওয়ার সাথে সাথে কিন্তু প্রচুর স্টক আউট হয়ে যাবে, তো যারা পাবে না তারা কিন্তু ওয়েট করবে, নেক্সট যখন চলে আসবে তখন কিন্তু তাদের অর্ডারগুলো ছেড়ে দেওয়া হবে। তো যারা যারা দেখতে পাচ্ছ ঝটপট সবার আগে কিন্তু তোমার অর্ডারটাই করে ফেলো। Thank you so much সকলকে।